আমি বিএনপিকে ঘৃণা করি। জিয়াউর রহমান ছিল, জিয়াউর রহমান যে সবাই যে বলে বইয়ের মধ্যে তার নাম লেখা হয়েছিল ভুল, সে ৭১ সালে ছিল রাজাকার।
Shuvo Bangladesh.
আচ্ছা, আরেকটা বিষয় বলেন তো, এখন তো খেলা চলছে, ফুটবল খেলা, কোন দল সাপোর্ট করেন?
ব্রাজিল।
ব্রাজিল সাপোর্ট করেন? ব্রাজিল তো হলুদ দল, হলুদ দল ভালো লাগে?
হলুদ দল ভালো লাগে,
হলুদ দল একটু কেমন না, মানে দেখতে কেমন লাগে না?
লাগুক, মানে ফেভারিট খেলা সাপোর্ট করবো কিসের জন্য?
আচ্ছা, মানে ব্রাজিল দলের কোন খেলোয়াড়কে বেশি ভালো লাগতেছে?
নেইমার,
কি কিমার?
লেমার, লেমার।
আচ্ছা, বুঝতে পারছি। মানে নামটা হবে নেইমার, আপনি লেইমার বলে ডাকেন আদর করে, তাই তো?
হুম, জি।
আচ্ছা, তো এখন তো মানে বাংলাদেশের যে রাজনৈতিক অবস্থা, সে অবস্থা থেকে আপনি কোন দলকে সাপোর্ট করেন, বিএনপি না Awami League?
Awami League.
Awami League support করেন। কেন আওয়ামী লীগ সাপোর্ট করেন?
অ্যাকচুয়ালি কি ভাইয়া, সত্য কথা বলতে কি ভাইয়া, মানে ছাত্রলীগদের থেকে হেল্প পায়, ছাত্রলীগের মতো মানে ভাইয়া ওদের মতন ভালো মানুষ নাই। এই যে ভাইয়া বিএনপি আমলে দেখছি সোহরাওয়ার্দীর মধ্যে যে অবস্থা, যেহেতু ছাত্রলীগ ওরকম চলে না। ছাত্রলীগের যেমন হচ্ছে কালকে জিয়া হলে খেতে গেছি, টাকা দেখাবো না, বিএনপি পোলাপাইন ঘাড়ে ধরে বের করে দিছে। আমি পরিচয় দিলাম, বর্তমান হচ্ছে ছাত্রলীগ, ছাত্রলীগের একজন প্রধান যে ছাত্রলীগের তার নাম বললাম যে সে আমার ভাইয়ের মতন আদর আদর করে, তার আন্ডারে গেছি। তারপরেও আমি বিএনপিকে ঘৃণা করি। জিয়াউর রহমান ছিল, জিয়াউর রহমান যে সবাই যে বলে বইয়ের মধ্যে তার নাম লেখা হয়েছিল ভুল, সে ৭১ সালে ছিল রাজাকার, যেটুকু আমি জানি, মেজর জিয়াউর রহমান।
আচ্ছা, মানে আপনি জানেন জিয়াউর রহমান রাজাকার, এটা আপনি জানেন, তাই তো?
জি।
আচ্ছা, সেজন্য আপনি বিএনপিকে ঘৃণা করেন।
ঘৃণা করে।
আর ছাত্রলীগ আপনাকে সবসময় সাপোর্ট করে এবং আপনার দেখভাল করে, তাই তো?
হ্যাঁ, সহযোগিতা করে।
সহযোগিতা করে। কি কি সহযোগিতা পেয়েছেন ছাত্রলীগ থেকে?
ছাত্রলীগের থেকে যে আমার হচ্ছে 5 পর্যন্ত পড়াইছে আমার দত্তক বাবা মা, 7 পর্যন্ত এই যে ছাত্রলীগের প্রেসিডেন্ট, কোনো পড়ার ব্যাপারে বা কোনো সমস্যা পড়লে ভাইয়া আমি একটু সমস্যা পড়ছি আমাকে একটু হেল্প করবেন, হ্যাঁ ওরা নিজে থেকে করে, হলে নিয়ে যায়, মানে যা যেটুকু সামর্থ্য আর কেউ একটু দেয় আর কি আমাকে হেল্প করে।
আচ্ছা, সেই জন্য আপনি আওয়ামী লীগ সাপোর্ট করেন এবং ছাত্রলীগকে ভালোবাসেন।
হ্যাঁ, তারপরেও আমি ধন্যবাদ জানাই ছাত্রলীগের প্রেসিডেন্ট আছে যে জয় ভাই, তাকেও ধন্যবাদ জানাই, কারণ সেও বলে দিছে যে এখানে কাজ করতে আসলে আমার কিছু বলতে না, নিজের ছোট ভাইয়ের মতন, উনিও ভালোবাসে।
আচ্ছা।